নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস ফাইভের Duff and Dutt দু হাজার চব্বিশ English Question Bank থেকে থার্ড সাবমেটিভের ওপর page number two zero one তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Bardhaman Vidyarthi Bhavan girls high school, page number two zero one. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফিফটি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আ গ্রেট সোশ্যাল রিফর্মার নামক প্রোজের ইউনিট ওয়ান থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following question, four into one equal to four. একটি কোশ্চেন আছে চার নাম্বার, কোশ্চেনটি বলা আছে What are the four languages Begum Rokeya learned? Begum Rokeya কোন চারটি ভাষা শিখেছিলেন? আনসার দেখে নাও। The four languages Begum Rokeya learned are Arabic, Persian, Bengali and English. সে চারটি ভাষা যেগুলো বেগম রোকেয়া শিখেছিল সেগুলো হলো অ্যারাবিক, পার্সিয়ান, বেঙ্গলি এবং ইংলিশ। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements, one into seven equal to seven. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেনে যে সাতটা, এক নম্বর করে সাত number. First number one, Begum Rokeya was born in a Hindu family. Begum Rokeya Hindu পরিবারে জন্মগ্রহণ করেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, she was poor, তিনি দরিদ্র ছিলেন, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Begum Rokeya could not learn at home. Begum Rokeya ঘরে শিক্ষালাভ করতে পারেননি, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, Begum Rokeya learned through her own interest and efforts. Begum Rokeya তার নিজের চেষ্টাতে প্রচেষ্টাতে শিক্ষা লাভ করেছিল, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Next number five, Begum Rokeya wrote many books. Begum Rokeya অনেক বই লিখেছেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question six, she wrote both in Bengali and English. তিনি বাংলা এবং ইংরাজি ভাষায় লেখালেখি করতেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Question seven, her books will be forgotten. তার বইকে ভুলে যাওয়া হবে, এটা ফলস হবে। কি হয়েছে, তার বইকে ভুলে যাওয়া হবে, এটা মোটেই না। Her books will be forgotten, তার বইকে ভুলে যাওয়া হবে, এটা তার বইকে চিরকাল মনে রাখা হবে, ভুলে যাওয়া এটা ফলস হবে আর লিখতে হবে এফ। ওকে, এরপর আছে সি এর দাগ, Complete the following sentences with information from the text. One into four equal to four। বন্ধুরা, চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে চার number. First number one, Begum Rokeya never went to school. Begum Rokeya কখনো স্কুল যাননি। Number two, she learned Arabic and Persian at home. তিনি বাড়িতেই আরবি ভাষা, পার্সিয়ান ভাষা শিখে ফেলেছিলেন। And also received lessons in Bengali and English. এবং বাড়িতেই বাড়িতেই তিনি বাংলা ইংরেজি শিখেছিলেন। Okay, number three, she wrote great books both in Bengali and English. তিনি বাংলা এবং ইংরাজি ভাষাতে বই লেখালেখি করেন। Number four, Begum Rokeya was born in an affluent Muslim family. Begum Rokeya একটা ধনী মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেন। ওকে বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। Abhik lived in a village. Abhik একটি গ্রামে বাস করত। His father was a farmer. তার বাবা ছিল একজন কৃষক। He grew paddy and vegetables. তিনি ধান চাষ করতেন এবং শাকসবজি চাষ করতেন। He also caught fish in the pond. এছাড়াও তিনি পুকুর থেকে মাছ ধরতেন। Raja read in a village primary school. রাজা একটি গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। He went to school with his sister. সে তার বোনের সঙ্গে স্কুলে যায়। He liked to read English. সে ইংরেজি পড়তে ভালোবাসে। After school he returned home. School শেষে সে বাড়ি ফিরে আসে। And listen to the radio. আর রেডিওতে গান খবর শুনতে শুরু করে দেয়। ওয়ান ডে, একদিন, his father bought a television set. একদিন তার বাবা একটি টিভির সেট কিনে এনেছিল। এরপর আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Complete the following sentences with information from the text. Two into four equal to four, two into four equal to eight. চারটে কমপ্লিট সেন্টেন্স আছে, দু নম্বর করে আট নম্বর। First number one, Abhik's father was a farmer. অভিকের বাবা ছিলেন একজন কৃষক। Number two, Raja liked to read English. রাজা ইংরাজি পড়তে ভালোবাসে। Number three, one day his father bought a television set. একদিন তার বাবা একটি টেলিভিশন সেট কিনেছিল। Number four, Abhik's father caught fish in the pond. অভিকের বাবা পুকুরে মাছ ধরে। এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements. One into four equal to four. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে চারটে, এক নাম্বার করে চার number. First number one, Abhik's father was a businessman. অভিকের বাবা একজন ব্যবসায়ী ছিলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, Raja went to school with his brother. রাজা তার ভাইয়ের সঙ্গে স্কুল গেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question three, Abhik like to read English. Abhik ইংরেজি পড়তে ভালোবাসে। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question four, today Raja's father bought a television set. আজ রাজার বাবা একটা টেলিভিশন সেট কিনে এনেছে। আজকে কিনে নেই, একদিন কিনেছিল, সেই জন্য আমি এটা ফলস করেছি আর লিখেছি এফ।
এরপর আছে সি এর দাগ, রাইট the opposite word, একটি আছে এক নাম্বার, লাইক থেকে হবে ডিসলাইক, পছন্দ অপছন্দ। ডি এর দাগ, write the opposite gender, gender লিখতে দুটো আছে এক নম্বর করে দু নম্বর, number one father mother, sister brother. Okay, এরপরে আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, তিনের দাগ, do as directed, দশটি গ্রামার আছে এক নম্বর করে দশ নম্বর। First number one, I bracket আছে work on a special report today, fill in the blanks with present continuous tense দিয়ে পূরণ করতে দিয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। তো তোমাদের প্রথমে জানতে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন। প্রথমে সাবজেক্ট বসাই, তারপরে প্রেজেন্ট টেন্সের তিনটে বি ভার্ব আছে, অ্যাম আছে, ইজ আছে, আর আছে, এই তিনটের মধ্যে যে কোনো একটা বসবে, তার ভি ওয়ান বসবে এবং তার সঙ্গে আইএনজি যোগ হবে এবং শেষে বসবে অবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে দেওয়া আছে, তাহলে অবজেক্ট কি বসবে? সাবজেক্ট দেওয়া আছে তো ভার্ব বসবে, আই এর পরে অ্যাম বসবে, ব্র্যাকেট আছে ওয়ার্ক, তার সঙ্গে বসবে I am working, I am working. Okay, I am working on special report today, আজ আমি একটি বিশেষ প্রতিবেদনে কাজ করছি। Number two, he came here dash noon, fill in the blank with appropriate preposition, preposition বসতে বলেছে। He came here at noon, সে দুপুরে এসেছিল, দুপুরের আগে সবসময় অ্যাট বসে, তাই at noon. Number three, we should শূন্যস্থান ট্রাই টু হেল্প আদার্স, ব্র্যাকেটে fill in the blanks, fill in the blank with adverb, adverb দিয়ে পূরণ করতে দিচ্ছে, তাহলে এখানে হবে we should always, we should always try to help others, আমাদের সবসময় অন্যদের সাহায্য করার চেষ্টা করা উচিত। Number four, mango is our national fruit, আম আমাদের জাতীয় ফল, অ্যাডজেক্টিভের তলায় আন্ডারলাইন করতে দিচ্ছে, কি ফল? জাতীয় ফল, ওই ন্যাশনালটা হয়ে গেল adjective, A D J. Okay, number five, Maya, তিনটে অপশন আছে, rise, rises, has risen early in the morning. Maya প্রত্যেক দিন সকালে খুব সকালে ঘুম থেকে ওঠে, তাহলে এখানে হবে rises, R I S E S. Maya third person singular number, তাই ভার্বের সঙ্গে এস বাই এস যোগ হয়, তাই এখানে বসে rises. Okay, number six, this is dash university, this is a university, article বসাতে বলেছিল, তাই এখানে বসলো এ ইউনিভার্সিটি, কারণ ইউনিভার্সিটি ইউটা you এর মতো উচ্চারণ হয়েছে, তাই এ বসলো। Number seven, my father name is Biswanath Dutta, put the punctuation mark, ঠিকঠাক পাংচুয়েশন বসাতে বলেছে। দেখো এখানে মাইটা ছোট হাতের আছে, বড় হাতের হয়ে গেছে, এটা টাইপ করেছি তো বড় হাতের হয়ে গেছে। আমার বাবার নাম হয় বিশ্বনাথ দত্ত, আমার বাবার নাম, আমার বাবা নাম তো নয়, তাহলে বাবার নাম my father's, my father's পরে অ্যাপোস্ট্রফি বসবে, my father's name তারপরে বসবে ইজ, বিশ্বনাথের বিটা বড় হাতের হবে, B I S W A N A T H, Biswanath Dutt, D U T T A, stop. মাইটা বড় হাতের হবে এমটা, তার ফাদার্স মানে আমার বাবার নাম হয়, আমার বাবা নাম নয় তো, আমার বাবার নাম, তার মানে father's name is Biswanath Dutta. Okay, number eight, Usha, ব্যাকেটে আছে লুজ the bronze medal. এটা করতে দিয়েছে পাস্ট ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, মানে লুজের পাস্ট ফর্ম হবে lost, L S T lost. Usha lost the bronze medal, Usha ব্রোঞ্জের পদক হারিয়েছেন। নাম্বার নাইন, ব্যাকেট আছে মিস্টার, তোমাকে বসাতে হচ্ছে fill in the blank with proper gender. মিস্টারের জেন্ডার কী হবে? মিস্টারের জেন্ডার হবে মিস হতে পারে, এক মিস হবে, আর এখানে না হলে মিসেস হবে, এম আর এস। এবার ইন্দিরা গান্ধী বলেছে তো, তাহলে এটা তোমরা করবে ইন্দিরা গান্ধী, বেশ কনফিউশনে পড়ে গেছে ইন্দিরা গান্ধী, এখানে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী তো এটা আমি এমআরএস করছি, মিসেস এমআরএস শ্রীমতী, ওকে এমআরএস মিসেস শ্রীমতী করে দিলাম, M R S. Missus Indira Gandhi was the prime minister of India. Missus Indira Gandhi ছিলেন prime minister of India. Okay, next number ten, poor দিয়ে মেক সেন্টেন্স করতে দিয়েছে। পুয়ার মানে দরিদ্র, এদের মেক সেন্টেন্স হবে পুয়ারের মেক সেন্টেন্স করছি, দেখে নাও, যে যার মনের মতো করবে, আমি আমার মনের মতো করছি। The poor people are great people, the poor people are great people. Okay, the poor people are great people. বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে বা যদি কোথাও ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, পারলে ক্ষমা করে দেবে। বন্ধুরা, যদি শিখতে পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, জানতে পারলে শিখতে পারলে অবশ্যই লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.